আসসালামু আলাইকুম বন্ধুরা। সো এর আগের ভিডিওগুলোতে দেখছিলেন যে সুইচ এবং কি সকেট কিভাবে ঠিক করবেন এটা নষ্ট। আর এইখানটায় আপনি আজকে আমাদের একটা কলিং বেল, নষ্ট কলিং বেল, এটা আমরা এখন নাটঘাট কিছু নেই এবং কি রিপেয়ার করে দেখাবো।
নাট মাট কিছু নেই,
তো আপনারা অনেকেই হয়তো বা কলিং বেল ফেলে দেন। সো আজকে আমরা এই ভিডিওতে দেখাবো যে একটা নষ্ট কলিং বেলকে আপনি সহজেই কিভাবে রিপেয়ার করতে পারেন। সো আমাদের ভিডিওর সাথেই থাকুন,
ঘাটগুলো খুলে দিব আমরা। চারটা ঘাটে, চারদিকে চারটা ঘাট আছে, একটা দুইটা তিনটা চারটা, চারদিকে চারটা ঘাট খুলে হইলে আমরা আস্তে করে খুলে আসবে এটা। তারপর দুইটা নাট আছে, দুইটা নাটে আমরা খুলে নিব। খুলে নেওয়ার পর এখানে একটা সুইচটা আটকানোর জন্য আমাদের একটি কালো থ্রেড আছে, এটা আমরা হালকাভাবে বাঁকা করে দিয়ে এটা খোলাই দিব
যাতে না ভাঙে যায়।
যাতে না ভাঙে যায়। খোলা শেষ আমাদের। এখন দেখেন এটা পাত আছে আমাদের, পাতি তামার পাত।
তামার পাত
এই দেখেন এটা খুলে গেছে, এটাও খুলে গেছে। এটা আমরা একটু পরিষ্কার করে নিব। আমরা এটা যথাযথ স্থানে আবার ঢুকাই দিব। এটা আপনারা ঠিক করে ঢুকাবেন, এইভাবে বাঁকা করে ঢুকাইলে এদিকে কোনো ছিদ্র থাকবে না। এটা আপনারা যদি হাত দিয়ে না ঢুকে লং নস প্লাস নেবেন, লং নস প্লাস নিয়ে এইভাবে ধরবেন, ধরে ঠিক জায়গায় আপনারা বসাই দিবেন এটা ঠিক করে। এই দেখেন বন্ধুরা, এটা ঢুকলো কিন্তু কোনো ফাঁকা নেই, মানে আমাদের উল্টা দিকে ঢুকছে। এটা এখন আবার খুলতে হবে আমাদের। এখানে দেখেন ঢুকে গেছে। এখন আমরা সুইচটা লাগাবো। এই পাতটা দেখেন, পাতটা আমরা এই ভিতরে একটা
স্প্রিং
স্প্রিং আছে, স্প্রিংয়ের সাইডে এই সাইডে একটা বাড়তি একটা পাতের দিকে আছে, এটা আমরা এই পাতটা লাগানো আমাদের দুইটা ঘাট আছে দুই সাইডে, দেখেন দেখা যাচ্ছে দুই সাইডে দুইটা ঘাট আছে, ওই ঘাটের মাঝখানে আমরা লাগাই দিব।
হাত
লাগাবো কিভাবে, এটা নসপ্লাস দিয়ে ধরবো, নসপ্লাস দিয়ে ধরে সুন্দরভাবে আমরা বসাই দেবো। এটা এই পাত আমাদের বসে গেছে। আমরা ওখানে এটা লাগাই দিব। এটা দেখেন একটা ঘাট আছে, এই ঘাটটা আমরা স্প্রিংয়ের সাথে লাগাই দিব, ঢুকাই দিয়ে আমরা টাইট দিব। এই ঘাটে ঘাটে আমরা বসাই দিব। একদিকে বসছে, এই যে এইদিকে এখন এসে আস্তে বসাই দিবেন আপনারা। এই বসে গেল। এখন আমরা দেখব ঠিক আছে কিনা। ঠিক আছে, আমরা এখন এই নাট দুইটা লাগাই দিব। এটা আমাদের কাজ শেষ লাগানিয়ে। এখন আমরা এই দুই জায়গায় দুইটা, এটা নাট না, এটা নাট লাগাই দিব। নাট লাগাই দিয়ে আমরা উপরের কভারটা সঠিক জায়গায় লাগাই দিব।
তো ফাইনালি কমপ্লিট কাজটি।
ফাইনালি আমাদের কমপ্লিট। এখন সঠিকভাবে লাগাই দিলে আমাদের কাজ কমপ্লিট। আমরা এভাবে বসাই দিব।
এগুলো যে প্রতিটা সুইচে ঠিক হবে এর কোনো মানে না, আমরা জাস্ট ঠিক করার চেষ্টা করব। হ্যাঁ,
এটা আমাদের উল্টা দিকে হইলো, এবার খুলি একটু,
অনেক সুইচ আছে যে ঠিকই করা যাচ্ছে না, কিন্তু চেষ্টা করে দেখবেন যে ঠিক করা যতটুকু যায়, হ্যাঁ ঠিক করার চেষ্টা। হ্যাঁ, আল্লাহর রহমতে আপনি 100% ঠিক করতে পারবেন। সো এটা উল্টা দিকে লাগানো ছিল, এখন সিধা দিকে লাগানো হলো।
আমরা সিধা দিকে লাগাই দিব।
এবং কি এগুলোর আমরা অনেকগুলো পার্টস চেঞ্জ করে দিছি, হ্যাঁ, যার কারণে আপনি হয়তো বা ভাবতে পারেন যে এটা আরেকটা কলিং বেল, কিন্তু এখানে আমাদের অনেকগুলো পার্টস রয়েছে, যার কারণে পার্টস ভেঙে যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা চেঞ্জ করে দিয়েছি। হ্যাঁ, অলরেডি কমপ্লিট।
এই যে
এখন আমরা চেক করে দেখব।
এখন আমরা চেক করে দেখবো, মাল্টিমিটার এই এভোমিটার দিয়ে চেক করে দেখবো। এখানে দুইটা আমরা দুইটা প্রান্তে দুইটা নোব আমরা ঢুকে দিলাম মাল্টিমিটারের।
দেন
এখন আমরা সুইচ দিব।
সুইচ দিলে সুইচ
এই দেখেন আমরা সুইচ দিব, সামনে আনান মাল্টিমিটারটা দেখি।
এবং মিটারে এখন
এই দেখেন, এই আমাদের মান দেখাচ্ছে।
1 কেতে সিলেক্ট করা আছে, এখন মান দেখাচ্ছে আমাদের।
এটা আপনার চেক করবেন কিভাবে, ওহমে সিলেক্ট করবেন। ওহমে সিলেক্ট করে এখানে 1000 কে আছে, 1 কে আছে, 100 আছে, 10 আছে, 1 আছে। আপনারা 100 কেতে সিলেক্ট করে মানে সর্বোচ্চ যেটা থাকবে আপনারা সর্বোচ্চ ওইটাতে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনারা এখানে চেক করবেন, অথবা সিরিজ বোর্ড থাকলে বাসা বাড়িতে সিরিজ বোর্ড দিয়েও চেক করতে পারেন, অথবা ডিজিটাল মাল্টিমিটার দিয়েও চেক করতে পারেন। আমরা যে কোনো মিটার দিয়ে চেক করতে পারবেন। আমাদের কাছে এভোমিটার আছে, আমরা এভোমিটার দিয়ে চেক করতে চাই। দেখেন আমাদের নোবটা পার্ট দেখাচ্ছে, এই সুইচ অফ করলাম, চলে গেল। এই সুইচ দিলাম, হয়ে গেল আমাদের কলিং বেল কাজ কমপ্লিট। এখন আমরা নাট লাগাই দিব, দুই প্রান্তে দুই নাট আর এই প্রান্তে নাট লাগাই দিলে আমাদের সুইচটি নতুন হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।